আসসালামু আলাইকুম। আজকে আমি আমার বাগানের শাক তুলে একটা মজাদার শুটকি চচ্চড়ি রান্না করব। এখানে ছিল মিষ্টি কুমড়া, কলমি, পুঁই শাক, তিন ধরনের শাক সুন্দর করে কেটে নিয়ে এসে ধুয়ে রেখে দিয়েছি। তো সব কিছু যেহেতু রেডি করা, তাহলে চলুন এখনই রান্নাটা করে ফেলি। এদিকে মেয়ে একটু দুষ্টামি করতেছিল। তো এখানে আমি এই যে চেলা শুটকি ধুয়ে নিয়েছি, কাঁঠালের বিচি আলু ধুয়ে নিয়েছি, এমনকি শাকগুলো কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি কাঁঠালের বিচি সিদ্ধ করে, এটা আমি ভর্তা করব। কাঁঠালের বিচি ভর্তা আমার অনেক বেশি পছন্দ, আমার হাজব্যান্ডেরও অনেক ভালো লাগে। তো এখানে আমি চারটা শুকনো মরিচ নিয়েছি, টেলে নেব। সাথে আমি শুটকিগুলো দিয়ে দিলাম সুন্দর করে একটু ভেজে গন্ধটা দূর করার জন্য। তো এই যে ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি একে একে সবগুলো তুলে নিচ্ছিলাম। আমার সাথেই থাকবেন কিন্তু, অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখে একটা সুন্দর কমেন্ট করে যাবেন। মরিচগুলো আমি এখন একটু তেল দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলে এরপর আমি তুলে নেব। তো এই তো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরপর আমি প্যানে তেল বসাই দিলাম। কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো একে একে দিয়ে দিলাম। কিছুটা নেড়ে তারপর আমি ভাজা ভাজা করে নেব। তো এরপর ভাবলাম যেহেতু ভাজা ভাজা করে নিচ্ছি, সাথে আমি শুটকিটা দিয়ে দেই, তাহলে পেঁয়াজ আর শুটকি একসাথে ভাজলে আমার গন্ধটা একদমই থাকবে না। আমার আসলে শুটকির গন্ধটা একদমই সহ্য হয় না, কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এখানে আদা রসুন বাটাও দিয়ে দিলাম পরিমাণ করে। এখন আমি একটু পানিও দিয়ে দিলাম যাতে নিচে না লেগে যায়। তো এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মোট কথা সব মশলা দিয়ে এখন আমি কষিয়ে নিচ্ছিলাম। কষানো হয়ে গেলে আমি এখানে আলু আর কাঁঠালের বিচি ধুয়ে রাখা ওইটাও দিয়ে দিলাম। দিয়ে কতক্ষণ নেড়ে চেড়ে এরপর আমি একটু রেখে দেব। এখন আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা তুলে যখনই দেখলাম তেল উঠে আসছে, তো এখন আমি সিদ্ধ করার জন্য পানি দিয়ে দেব। আলু আর কাঁঠালের বিচিটা সিদ্ধ করার জন্য একটু বেশি পরিমাণেই পানি দেব। পানিটা অ্যাড করার পরে যখন বলক চলে আসবে তখন আমি শাকগুলো এটার মধ্যে দিয়ে দেব। তো এই যে পানি দেওয়ার পরে এখন আবার একটু ঢেকে রেখে দিচ্ছি। আর এই ফাঁকে আমি কাঁঠালের বিচিটা ভর্তা করে নিয়েছি। কি দারুণ হয়েছে না! এই ভর্তাটা খেতে অনেক বেশি মজা। এইদিকে আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। যেটুকু পানি আছে এইটুকু পানিতে শাকগুলো খুব ভালোভাবে নরম হয়ে একেবারে পারফেক্ট রান্না হয়ে যাবে। এই যে ঢাকনা তুলে দেখছি এখনও পানি আছে, তো আমি একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব।
আলহামদুলিল্লাহ, হয়ে গেছে আমার পারফেক্ট রান্না। এই যে দেখুন কি সুন্দর দেখতে লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজাদার ছিল। ধন্যবাদ সবাইকে। আজকে আমাদের রেসিপি হচ্ছে আলু শাক আর হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে শুটকি চচ্চড়ি, আর সাথে হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা। ইয়াম্মি ইয়াম্মি। ভালো থাকবেন।